Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা দেশে বিদেশে এবং কাছে এবং দূরে আছেন, যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করি। কয়েকটা সাদা হাঁস আলাদা চলে আসছে খাদ্যের জন্য, এবং একটা হাঁসের বাচ্চা ছিল, এই বাচ্চাটা নিয়ে চলে আসছে, এইখানে চলে আসছে। এখন যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টা হচ্ছে, প্রচুর পরিমাণে যদি পানি থাকে তাহলে রাজহাঁস যদি পানিতে পরিষ্কারভাবে অর্থাৎ মনের সুখে যদি গোসল করতে পারে তাহলে তাদের স্বাস্থ্য চেহারা ভালো থাকবে, গায়ের রং উজ্জ্বল হবে, টকটকা হবে। আর ঘাসের যে অবস্থাটা আমি আগেই বলছি যে এখন মোটামুটি ঘাস আছে প্রচুর পরিমাণে। দেখেন এই যে অবস্থা, হাওরের ধান কাটা শেষ, ধান কাটার কারণে ঘাস খাইতেছে প্রচুর পরিমাণে। আরও কিছু হাঁস আছে ওইদিকে, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হাঁস লালন পালন করার একমাত্র সুন্দর সুশ্রী রাখার জন্য একমাত্র পথই হচ্ছে পানি। কিছুদিন পূর্বে আমার পানির খুব সংকট ছিল, পানির সংকট থাকার কারণে হাঁসের স্বাস্থ্য চেহারা উস্কো উস্কো দেখা গিয়েছিল। এখন আস্তে আস্তে হাঁসের স্বাস্থ্য এবং চেহারা দিন দিনই ভালো দেখা যাবে। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো এখন খাদ্য প্রচুর পরিমাণে পায়, খাদ্যের কোনো ঘাটতি নেই। এই যে দেখেন ক্ষেত কাটা, এই যে দেখেন ক্ষেত কাটা আছে, ক্ষেত কাটা থাকার কারণে আপনার <clears throat> ধান প্রচুর পরিমাণে পায়। আর প্রচুর পরিমাণে ধান থাকার কারণে এদের খাদ্যের চাহিদাটা অনেকটা কম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে হাঁস যদি বেশি পরিমাণে ধান খায় তাহলে বেশি পরিমাণে ঘাস খাবে, কারণ ধান খাওয়ার পর শরীরটা গরম হয়ে যায়। গরম হওয়ার কারণেই ওরা ঘাসের প্রতি টান থাকে বেশি, কারণ ঘাসটা খাওয়ার পর তারা এই তাপমাত্রা সমতায় রাখে। আর একটা বিষয় হচ্ছে ঘাস যদি বেশি পরিমাণে খায় তাহলে শরীরে তাপমাত্রা একটু কম থাকে, যার দরুন তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনার ধান খুঁজবে। এই বিষয়টাই সবচেয়ে বড় একটা বিষয়। তার মানে ধান এবং ঘাস দুইটাই সমপরিমাণে দিতে হবে। এই দুইটা যদি সমপরিমাণে দেওয়া যায় তাহলে খাদ্য তালিকায় তাদের আর কোনো সমস্যা হবে না, তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে এবং তাপমাত্রা ভালো থাকবে। আর তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে তাদের কোনো রোগ হবে না, অর্থাৎ মাথা ঘোরানো যে রোগটা সেই রোগটা হবে না। খাদ্যের যে কোনো একটা বিষয় বা একটা সাইড ঘাটতি থাকলেই আপনার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং দুর্বল হয়ে যেতে পারে এবং মাথা ঘোরানো রোগটা সৃষ্টি হইতে পারে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, মাথা ঘোরানো রোগটা কিন্তু অলরেডি গরম থেকেই হয়। গরমের মধ্যে কোনো অবস্থাতেই হাঁসকে ওই রুদ্রে রাখা যাবে না বা গরমে রাখা যাবে না, ছায়াযুক্ত স্থানে অবশ্যই রাখতে হবে। এবং অতিরিক্ত গরম যেদিন পড়ে বা যে সময় পড়ে ওই দিন সন্ধ্যা সময় কলের পানি নিতে হবে একটা বলের ভিতরে, এক লিটারের মধ্যে এই একটা প্যাকেট দিতে হবে। আমরা তো মানুষের জন্য আধা লিটারে দিই একটা, কিন্তু হাঁসের জন্য এক লিটারে একটা, দুই লিটারে দুইটা, এইভাবে অর্থাৎ এক লিটার হাঁস পানিতে দশটা হাঁসের সমপরিমাণে যে কয়টা হাঁস হয় ওই কয়টা স্যালাইন গুলে আপনাকে দিতে হবে। দশটা হাঁসের জন্য এক লিটার পানি আর একটা স্যালাইন। এখন আপনার যদি বিশটা থাকে তো দুইটা স্যালাইন দিবেন, দুই লিটার পানি দিবেন। তিনটা হইলে তিনটা যদি হয়, তিরিশটা যদি হয় তাহলে তিনটা স্যালাইন দিবেন। এইভাবে প্রতি দশটা হাঁসের জন্য একটা স্যালাইনের প্যাকেট আর দশ লি এক লিটার পানি দশটা হাঁসের জন্য দিয়ে দিবেন। দেখবেন যে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে, স্ট্রোক করার সম্ভাবনা কম থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সারা দিন যেহেতু রোদ্রে চলাফেরা করে, তার গায়ের শক্তি যদি দুর্বল থাকে, অর্থাৎ এটাকে আমরা ল প্রেশার যেটা বলে থাকি, তাহলে পায়ের মধ্যে শক্তি পাবে প্রচুর পরিমাণে। এই কাজটা যদি আপনি প্রক্রিয়াভাবে বা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। আর স্বাবলম্বী হওয়ার একমাত্র পথই হচ্ছে তদারকি করা, লক্ষ্য রাখা, দেখাশোনা করা। যদি এটা সঠিকভাবে তদারকি করতে পারেন, লক্ষ্য করতে পারেন, তাহলে আপনি সবচেয়ে উত্তম খামারি বা উদ্যোক্তা একজন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, অনেক কথাই বলে ফেললাম। হাঁসের স্বাস্থ্য বা চেহারা বা সুন্দর ইয়ের জন্য যদি আপনি তদারকি করতে পারেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর এখন থেকে আস্তে আস্তে দেখবেন হাঁসের স্বাস্থ্য চেহারা দেখবেন ভালো থাকবে। এই যে পানি, প্রচুর পরিমাণে পানি আছে, পরিষ্কার পানিতে গোসল করতে পারে, গোসল করার কারণেই এই অবস্থা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।